আন্তর্জাতিক ক্যারিয়ারের সবচেয়ে বাজে সময় কাটাচ্ছেন জাকের আলি অনিক। এশিয়া কাপ থেকেই তার পারফরমেন্স নিয়ে চারদিকে আলোচনা সমালোচনার অন্ত নাই। তবে এই ঘোরতর দুঃসময়ে সতীর্থ তাওহিদকে পাশে পাচ্ছেন জাকের। তাওহীদ হৃদয় বলেন, এক ফরম্যাটের সাথে যেন অন্য ফরম্যাটের পারফরমেন্স মিলিয়ে দেখা না হয়। ওয়ানডে ফরম্যাটের হিসাব বিবেচনায় নিলে বেশ ছন্দে আছেন জাকের। যদিও আফগানদের বিপক্ষে সবশেষ ওয়ানডেতে সুবিধা করতে পারেননি তিনি। বুধবার আফগানিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডে হারের পর দলের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে আসেন তাওহীদ হৃদয়। জাকের আলী আনিককে নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এখনও তো মনে হয় ভালোই খেলছে জাকের। এই ইনিংসগুলো যদি দেখেন, সে তো আমার মনে হয় ভালো টাচে আছে। আপনাদের সমস্যা মনে হয় আমার কাছে যে এক ফরম্যাটের সাথে এক ফরম্যাট আপনারা কম্পেয়ার করেন। আমার কাছে মনে হয় সে যথেষ্ট ভালো অবস্থায় আছে। হ্যাঁ, কোনো প্লেয়ার সবসময় ভালো খেলে না, সবসময় একভাবে খেলা যায় না। যত বড় প্লেয়ারই হোক, কখনো না কখনো কনসিস্টেন্ট থাকতে পারে না। আমার কাছে যেটা মনে হয়েছে, অবশ্যই এরকম ব্যাট যেতেই পারে। আমি ব্যস্ত বলবো না, হয়তোবা একসঙ্গে কিছু জায়গায় আশা করছি এটা সামনে ভালোভাবেই যাবে। প্রথম ওয়ানডেতে আফগানিস্তানের বিপক্ষে বাজেভাবে পরাজয় বরণ করে বাংলাদেশ। হৃদয় মিরাজের ফিফটির পরও মাত্র দুশো একুশ রান করতে পারেন টাইগাররা। হৃদয় মনে করেন তার রান আউটই ম্যাচের টার্নিং পয়েন্ট। হরহামেশাই রান আউট হবার দায় স্বীকার করে সমাধানের কথাও বললেন এই ব্যাটার। তিনি বলেন, আর আমি মনে করি এটা এক টার্নিং পয়েন্টের মতো ছিল। একটা অবস্থা থেকে খেলাটা ভালো অবস্থায় নিয়ে যাওয়ার পরে ওরকম সিচুয়েশনে রান আউট হওয়া কোনোভাবেই এটা আমি বলবো এটা একটা ক্রাইম। অবশ্যই আমার একটা বাজে ডিসিশনের জন্য আমি আউট হয়েছি। আশা করব যে এরকম অবস্থায় যখন আবার ফেস করব তখন ভালো কিছু করতে পারব। সাহসটা তোমার ভিতরে, আমার ভিতরে, সমস্যা কোথায় সেটা আমাকে একটু খুঁজতে হবে। ইনশাল্লাহ খুঁজব, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বের হবার চেষ্টা করব। প্রথম ম্যাচে হেরে ব্যাকফুটে থাকা বাংলাদেশের প্রত্যাশা এখন একটাই, পরের দুই ম্যাচ জিতে যেন শেষটা ভালো করা যায়। হৃদয় আরও বলেন, তবে এটা মনে হচ্ছে যে ভয় আমাদের একটু বটে। চল্লিশ থেকে পঞ্চাশ রানের মতো শর্ট ছিলাম। যদি জায়গাটা আমরা বার করতে পারতাম তাহলে খেলার স্টাইলটা আলাদা হতো। উইকেটে হারার অজুহাত দেওয়া যথেষ্ট নয়। বল ভালোই করেছে আফগানরা, কিন্তু আমি মনে করি ব্যাটিং পার্টে আমরা ফিফটিন্থ ওভার পর্যন্ত স্থির হতে পারিনি। এখন আমাদের সাথে কথা হচ্ছে কিভাবে এই জায়গাগুলো ঠিক করা যায়। আমরা চাই সামনে যে ম্যাচটা আছে সেটাতে ফোকাস করতে। যদি ম্যাচটা ভালোভাবে খেলতে পারি তাহলে সামনে বাকি দুই ম্যাচও জিততে পারব। সবসময় চেষ্টা থাকবে যেন দলকে জেতাতে পারি। আশা করছি আমার এই সিরিজটা ভালোভাবে শেষ করব এবং সামনের ম্যাচটাই এখন নির্ধারণ করবে আমাদের দিক নির্দেশনা।